স্টেট চ্যাম্পিয়নে প্রথম হয়ে আহেরির পর্দাফাঁস করে পুলিশে দিল রাঙা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আহেরি আসল কালপিট, মুখোশের আড়ালে রাঙার ক্ষতি করার চেষ্টা করছে বারবার। এমনকি রাঙা যাতে স্টেট চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করতে না পারে, এমনকি অংশগ্রহণ করলেও কোনোভাবে যাতে জিততে না পারে, তার জন্য রাঙার প্রতিদ্বন্দ্বী নিশার সাথে চক্রান্ত করে আহেরি। আহেরি নিশাকে একটা ওষুধ দেয় আর বলে, রাঙা যদি খেলতে আসে রাঙাকে যেভাবেই হোক এই ওষুধটা খাইয়ে দিতে হবে, তাহলে রাঙা আর কোনো মতেই খেলতে পারবে না। এরপর সমস্ত বাধা অতিক্রম করে তার স্বপ্ন পূরণ করতে একলব্যের হাত ধরে আসে স্টেট চ্যাম্পিয়নশিপ খেলতে। একলব্য রাঙার মনে সাহস যোগায়। একলব্য বলে, Rangamoti তোমাকে পারতেই হবে। এরপর স্টেট চ্যাম্পিয়নশিপ শুরু হয়ে যায়। মুখোশধারী আহেরিও আসে আর নিশা আহেরির প্ল্যান মতো জলের বোতলের মধ্যে ওষুধ মিশিয়ে রাঙাকে খাইয়ে দেয়। এরপর খেলা শুরু হয়ে যায়, কিন্তু রাঙা তীর চালাতে গিয়ে হঠাৎই ভীষণ অসুস্থ হয়ে মাটিতে পড়ে যায়। একলব্য বলে, Rangamoti কি হলো তোমার? রাঙা বলে, উড়নবাবু আমি চোখে কিছু দেখতে তো পাচ্ছি না রে, আমি পারবো নাই। তখন একলব্য বলে, না Rangamoti, হেরে গেলে চলবে না, পারতে তোমাকে হবেই, জিততে তোমাকে হবেই Rangamoti, তোমাকে তোমার স্বপ্ন পূরণ করতেই হবে। এরপর রাঙা তার অসম্ভব মনের জোরে শেষ মুহূর্তে উঠে দাঁড়িয়ে তীর চালিয়ে লক্ষ্যভেদ করে। রাঙা স্টেট চ্যাম্পিয়নে প্রথম হয়। রাঙা বলে, কিন্তু উড়ানবাবু আমার শরীরটা হঠাৎ এতটা খারাপ হয়ে গেল কিভাবে? এরপর হঠাৎই রাঙা দেখতে পায় নিশা সেই মুখ ঢাকা মহিলাটির সাথে কি যেন কথা বলছে। রাঙা বলে, ওই নিশা ওই মহিলার সাথে কি করছে? আর ওই মুখ ঢাকা মহিলাটাও এখানেও এসেছে, তার মানে কি এটাই ওই মহিলার চক্রান্ত? তবে কি নিশা ওই মহিলাটো চক্রান্ত করে জলের মধ্যে কিছু মিশিয়ে দিল? এরপর সিসিটিভি ফুটেজ চেক করা হয়, তাতে স্পষ্ট দেখা যায় নিশাই জলের মধ্যে ওষুধ মিশিয়েছে। এরপর রাঙা নিশার ঘাড় চেপে ধরে। রাঙা মুখোশধারী আহিরিকেও হাতে নাতে ধরে। রাঙা বলে, কে তুই? কেন বারবার আমার ক্ষতি করতে চাইছিস? তোর মুখটা আমি আজকে দেখবই। এই বলে রাঙা আহিরির ঘোমটাটা টেনে খুলে দেয়। আহিরিকে দেখে সবাই চমকে ওঠে। রাঙা বলে, আহেরি দিদি তুই? একলব্য বলে, আহেরি তার মানে তুমিই বারবার রাঙামতিকে মেরে ফেলার চেষ্টা করছো? নিজেকে বাঁচাতে আহেরি মিথ্যে নাটক শুরু করে, কিন্তু একলব্য আহেরিকে ঠাঁটিয়ে চড় কষিয়ে উচিত শিক্ষা দিয়ে পুলিশের হাতে তুলে দেয়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে স্টেট চ্যাম্পিয়নশিপে প্রথম হয়ে আহেরিকে হাতে নাতে ধরে আহেরির মুখোশটা যেন টেনে খুলে দেয় রাঙা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।